নিচে সংক্ষেপে বাংলাতে বলছি, সহজে বুঝতে পারবেন। Kuki-Chin হচ্ছে এক বৃহৎ পাহাড়ি জাতিগত গোষ্ঠী, যারা ভারতের উত্তর-পূর্ব, মায়ানমার ও bangladesh এর কিছু পাহাড়ি অঞ্চলে বসবাস করে। bangladesh এ Kuki-Chin জনগোষ্ঠী প্রধানত চিটাগাং হিল ট্র্যাক্টস এ থাকে, বিশেষ করে বান্দরবান ও ভেঙ্গেমেজ এলাকায়। এরা ছোট ছোট উপজাতি গ্রুপ হিসেবে ছড়িয়ে রয়েছে, যেমন খিউমে, ইয়েন্ডি, বম ইত্যাদি। bangladesh মায়ানমার সীমান্ত মোটামুটি 271 কিমি দীর্ঘ, যেখানে অনেক অংশ পাহাড়ি। সীমান্তে নিরাপত্তা ইস্যু দেখা যায়, যা আন্তঃদেশীয় জনসংখ্যাগতি প্রভাবিত করে। কিছু Kuki-Chin গোষ্ঠী নিয়ে উদ্বেগ আছে, যেমন Kuki-Chin ন্যাশনাল ফ্রন্ট, যা নিরাপত্তা সমস্যা তৈরি করেছে। গত কয়েক বছরে নিরাপত্তা অভিযান ও সংঘর্ষের কারণে অনেক পাহাড়ি পরিবার আশ্রয় নিয়েছে। এতে মানবিক উদ্বেগ ও সীমান্ত প্রশাসনিক চ্যালেঞ্জ তৈরি হয়েছে। আপনি যদি আরও জানতে চান, আমি বিস্তারিত বলব। কোনো নির্দিষ্ট জেলা বা সীমান্ত নিরাপত্তা নিয়ে জানতে চান? আরও তথ্য চাইলে বলুন, আমি গভীরভাবে বিষয়টি নিয়ে আলোচনা করতে পারি।